লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ECMWF model বায়ুর ঝাপটা মডেল, যেটা আমরা পাচ্ছি আজ 8 তারিখ, আজ দুপুরবেলার দিকে কিন্তু যে ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, যেটা সরি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেটা কিন্তু আমরা পাচ্ছি, এপাশে কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে এটি কিন্তু এই পাশে যে ঘূর্ণিঝড়টি ছিল, টাইফুনটি ছিল ইয়াগি, তার কিন্তু প্রভাব ক্রমশ কিন্তু কমে গেছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু ক্রমশ জলীয় বাষ্প সংগ্রহ করছে এবং তার জেরেই কিন্তু দেখা যাচ্ছে যে এটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 85 কিলোমিটার বেগে রয়েছে এর গাস্টিং। তবে এই গাস্টিং যদি ক্রমশ বাড়তে থাকে, যদি ক্রমশ বাড়তে বাড়তে প্রায় 90 থেকে 95 বা 100 কিলোমিটার অবধি চলে যায় এবং বায়ুর ঝাপটা মোডে সরি বায়ু মোডে কিন্তু যদি 60 থেকে 65 কিলোমিটার থাকে তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকালের মধ্যে কিন্তু এটি প্রায় উড়িষ্যা উপকূলের কাছে পৌঁছে যাচ্ছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে এর জেরে কিন্তু আজ থেকে এবং গতকাল থেকেই আমরা দেখতে পেরেছি কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি ছিল এবং আজও কিন্তু দুপুরবেলার দিকে এর জেরে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা সহ কিন্তু বাংলাদেশের কিছু উপকূলবর্তী অঞ্চল জায়গায় দেখতে পাবো বৃষ্টি থাকতে পারে। তবে বিশেষভাবে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকতে পারে এবং হাওড়ার দিকেও কিন্তু থাকতে পারে বৃষ্টি। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে দেখি, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র কিন্তু এখানে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে হাওড়ার দিকটাতে এবং দক্ষিণ 24 পরগনার দিকটাতে দেখা যাচ্ছে যে মোটামুটি 20 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জায়গাগুলির মধ্যে। এবং এপাশে উত্তর 24 পরগনার কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় 2 থেকে 3 থেকে 4 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 9 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকে তেমন কোনো বিশেষভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কিন্তু এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর থেকে ঢাকা হয়ে কিন্তু এপাশে কুমিল্লা অবধি এবং এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে লখাই, কাপসিয়া, নগরপুর, পাবনা এই জায়গাগুলিতে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে মোটামুটি কিন্তু 10 থেকে 11 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু এপাশে পাচ্ছি আমরা এপাশে কিন্তু আলিপুরদুয়ার এবং এপাশে শিলিগুড়ির দিকে একটু বৃষ্টি থাকবে, তবে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে যদি আমরা পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু মোটামুটি 140 থেকে 50 মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকবে বিভিন্ন জেলার উপর। এবং এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে রংপুর, ঠাকুরগাঁও এই সাইডে কিন্তু প্রায় 120 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকটাতে কিন্তু 140 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং সিলেটের সাইডে কিন্তু দেখা যাচ্ছে 200 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যথাক্রমে কুমিল্লা, ঢাকা এবং মেহেরপুর এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ ক্রমশ কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এবং এপাশে যেটা পাওয়া যাচ্ছে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং এপাশে কিন্তু পাথরঘাটা যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং চট্টগ্রাম, মহেশখালীতেও কিন্তু 140 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা আমাদের দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণ 24 পরগনার দিকে, তাহলে কিন্তু 160 থেকে 65, যথাক্রমে 74-75 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে 170 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং হাওড়ার দিকে কিন্তু 155, এপাশে কলকাতার দিকে কিন্তু 148 এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দিকে দেখা যাচ্ছে 160 থেকে 64 এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি নদিয়ার দিকে দেখা যাচ্ছে প্রায় 129 এবং এপাশে বর্ধমানের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু 90 মিলিমিটার বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কিছু কিছু জায়গায় কিন্তু 160 থেকে 110 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে বর্ধমানের দিকে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু 120 থেকে 24 মিলিমিটার এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 120 থেকে 23 মিলিমিটার এবং বাঁকুড়ার সাইডে কিন্তু প্রায় 94-95 মিলিমিটার এবং এপাশে কিন্তু যেটা পাচ্ছি নদিয়ার দিকে কিন্তু 100 থেকে 150 মিলিমিটার থেকে 160 মিলিমিটার এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে প্রায় 160 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, বাঁকুড়ার দিকে কমেছে এবং এপাশে পুরুলিয়ার দিকে কমেছে এবং এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণটা বেড়েছে এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং নদিয়ার দিকে বেড়েছে এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোড়ে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ বৃষ্টি থাকবে এবং আগামীকাল যদি আমরা দেখি আগামীকালও কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ ঘূর্ণাবর্তটি কাছে চলে আসায় কিন্তু বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকেও বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি। প্রায় দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি 10 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের ঝাড়খণ্ড, তার সাথে কিন্তু ওড়িশায় ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। এবং 11 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের উপর এই দুই ঘূর্ণাবর্ত যেটি থাকছে এবং তার সাথে কিন্তু এপাশে আরেকটি লো প্রেশার এরিয়া যেটি বর্তমানে বাংলাদেশের উপর পাশাপাশি ও আসামের উপর অবস্থান করছে, সেটি কিন্তু ক্রমশ সরে আসবে, যেটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে আসবে। তার জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর তেমন কোনো বিশেষ কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। এবং যদি আমরা 15 তারিখে দেখি, 15 তারিখের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমতে পারে, তবে 14 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।